আপনি স্ক্রিনে যে ভিডিও দেখতে পাচ্ছেন সেম এই ধরনের ভিডিও আপনি তৈরি করতে পারবেন ফোন দিয়ে একদম ফ্রিতে। আপনার নিজের ছবি বা যে কারোর ছবি দিয়ে আপনি এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। তৈরি করে আপনি বিভিন্ন জায়গায় আপলোড করতে পারবেন, যেমন টিকটক, ফেসবুক বা বিভিন্ন স্থানে আপনি আপলোড করতে পারবেন। দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি কি করবেন, এখানে ক্রোমে ক্লিক করবেন, তারপর এখানে সার্চ বারে ক্লিক করবেন, Hailuo ai লিখে আপনি সার্চ করবেন। তার ফার্স্টে যে ওয়েবসাইটটা দেখতে পাবেন লোগো অপশান, এখানে ক্লিক করবেন। এই ওয়েবসাইটে ফার্স্ট আসলে এখানে আপনি সাইন ইন অপশান পেয়ে যাবেন, এই সাইন ইনে ক্লিক করবেন। তারপর কন্টিনিউ গুগল, এখানে আপনার জিমেইল শো করবে, জিমেইলের উপরে ক্লিক করবেন, অটোমেটিকভাবে অ্যাকাউন্ট খুলে যাবে। কন্টিনিউতে ক্লিক করবেন। এইখানে আপনি অ্যাকাউন্ট খোলার পরে পাঁচশো ক্রেডিট পেয়ে যাবেন। এখানে আমার একশো পঁচিশ ক্রেডিট আছে, একটা ভিডিও তৈরি করতে পঁচিশ ক্রেডিট করে লাগে। এখন আপনি কি করবেন, এই প্লাস অপশান দেখতে পাচ্ছেন, এই প্লাস অপশানে ক্লিক করবেন। তারপর আপনার গ্যালারিটা শো করবে, এখানে আপনি কোন ছবি দিয়ে ভিডিও তৈরি করতে চাচ্ছেন
সেই ছবিটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন।
ছবিটা আপলোড হওয়ার পরে উপরে একটা বক্স দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কিছু লিখতে হবে। আমি আগে থেকে লিখে রাখছি, এটা এখানে পেস্ট করলাম। সেম এই লেখাটা আমি কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা এখান থেকে কপি করতে পারেন। সেম এই লেখাটা দিয়ে আপনি কিন্তু অন্য ভিডিও তৈরি করতে পারবেন। যেমন এইখানে আমি একটা কারের ভিডিও তৈরি করার জন্য এখানে রোলস রয়েস একটা কারের নাম দিয়েছি। এইখানে আপনি হেলিকপ্টার, প্লেন বা বাইক বা অন্য কারের নাম লিখে এখানে আপনি ভিডিও তৈরি করতে পারবেন। রোলস রয়েসের জায়গায় শুধু আপনি হেলিকপ্টার লিখে দেবেন।
তারপর আপনি কি করবেন যে ক্রিয়েট ভিডিও এই অপশনটা এখানে আপনি ক্লিক করবেন।
ক্রিয়েট ভিডিওতে ক্লিক করার পরে সেম এই ইন্টারফেসটা শো হবে। তারপর এখানে আপনি কি করবেন যে ক্রিয়েট হিস্টোরি এই অপশানে আপনি ক্লিক করবেন। এই ভিডিওটা তৈরি হতে পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগবে। তারপর সেম এই ইন্টারফেসটা শো হবে, এই ভিডিওর উপরে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু একদম এইচডি কোয়ালিটির। এইখানে আমি ফুলের পাশে দাঁড়ানো ছবি ব্যবহার করছি বিধায় এইভাবে গাড়িটা আসলো। এখানে আপনি রাস্তার পাশে দাঁড়িয়ে আছেন বা মাঠে দাঁড়িয়ে আছেন এমন ছবি ব্যবহার করবেন। যেমন আমি আরও দুইটা ভিডিও দেখাচ্ছি, একটা ভিডিও এবং একটা ভিডিও সেম স্টাইল। এখানে আপনি রাস্তার পাশে দাঁড়িয়ে আছেন এমন ছবি ব্যবহার করবেন। এই ভিডিওটা আপনি ডাউনলোড কীভাবে করবেন, এই যে ডাউনলোড অপশান দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি উইদাউট ওয়াটারমার্ক এখানে ক্লিক করবেন। এখানে কিন্তু ভিডিওটা ডাউনলোড কমপ্লিট। এই গ্যালারিতেও এখানে ভিডিওটা আপনি দেখতে পাচ্ছেন।